নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটা ভিন্ন ধরনের রেসিপি, তবে ভীষণ টেস্টি। একবার খেলে কিন্তু দুবার মন চাইবে, এতটাই ভালো হয়। তবে আপনারা এটা যে যা বলেন বলবেন, এটা হলো মুরগির স্কিন। আর এই রান্নাটা কিন্তু করতে গেলে প্রথমে লাগবে 200 গ্রাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু রং ধরা অবধি নেড়ে চেড়ে নিতে হবে। তারপর দেখুন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সব কিন্তু এক চামচ করে দিয়ে দিলাম। এরপর কিন্তু আবার একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো মাংসগুলো। তো মাংসগুলো দিয়ে আবারও কিন্তু আমি 5 মিনিট ভালো মতো মাংসের সাথে ভালো নেড়ে চেড়ে রান্নাটা করে নেবো। এরপরে দেখুন দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ লবণ। লবণ দিয়ে আমি আবারও 10 মিনিট রান্নাটা করব, যতক্ষণ না তেল ছাড়ছে। তো তেল ছাড়া অবধি ভালো মতো কষে নিতে হবে মাংসটা। এরপর কিন্তু দিয়ে দেবো গোটা কয়েক কাঁচা লঙ্কা চেরা। এরপর কিন্তু রান্নাটা আবারও 5 মিনিট করে নেব। করে নেওয়ার পর নেড়ে চেড়ে আমি ভালো মতো নামিয়ে নিচ্ছি। তো দেখুন কালারটা, রঙটা খুব সুন্দর এসছে। একবার খেয়ে দেখতে পারেন, এই রান্নাটা ভীষণ ভালো হয়।